বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান পলাশে আলোচনা সভায় বলেন, জনগণের শক্তিকে বিশ্বাস রেখে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান নরসিংদীর পলাশে উপজেলার চর আলীনগরে ঈদগাহ মাঠে অনুষ্ঠিত ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী আলোচনা সভায় বক্তব্য রাখেন। তিনি বলেন, জনগণের ভোটই মূল শক্তি এবং আমরা সেটির মাধ্যমে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে চাই। অন্যায়, দুর্নীতি এবং প্রতিহিংসার রাজনীতিকে আমরা প্রত্যাখ্যান করি। আমাদের রাজনীতি হবে সততা, আইন ও উন্নয়নের ভিত্তিতে। মঈন খান আরও জানান, আগামী ফেব্রুয়ারিতে প্রথমার্ধে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা হবে। সভায় সভাপতিত্ব করেন পলাশ যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মোর্শেদ আলম। এছাড়াও উপস্থিত ছিলেন নরসিংদী জেলার মহিলা দলের সিনিয়র সহ-সভাপতি কানিস ফাতেমা ও বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সভায় নেতারা জনগণের সাথে ঐক্যবদ্ধ থেকে সুষ্ঠু ও উন্নয়নমুখী রাজনীতি বাস্তবায়নের অঙ্গীকার ব্যক্ত করেন।